আমরা মেসেজ একটাই, সরকারের প্রতি আমাদের দাবি জানানো, খুব দ্রুততম সময়ের মধ্যে তাকে গ্রেপ্তার করতে হবে। এবং এই এই যে ফজলু পাগলাকে, এই ঘনিষ্ঠ যারা আছে, যারা বাকশালের ভেতর থেকে মানে ফেরি করতেছে, বাকশালের জন্য একটা সফট কর্নার করতেছে, মুজিববাদকে আবার আইকনিকভাবে আনার চেষ্টা করতেছে, এদের বিরুদ্ধে আমাদের একটা মেসেজ।
কাকে গ্রেপ্তার করতে হবে?
আজকে আমরা এখানে আছি, কালকে যে কার কোথায় চলে যাবো, যার জায়গায় যাবো তার কিন্তু কোনো ছাড় নেই। আমাদেরকে খেপায় দিয়েন না, এখনো সময় আছে, তারা যদি পিছিয়ে চলে আসেন এবং জনগণের প্রত্যাশা রাজনীতি করেন, তাহলে জনগণ নিস্তেজ হবে। নাহলে বিপ্লবীরা জেগে উঠেছে, এই আগুন কিন্তু পুরো জ্বালনে জ্বালার মতো পুরো বাংলাদেশ আগুন জ্বালিয়ে। জি, ইউসুফ রহমান।
আপনার নামটা বলুন।
চব্বিশের যে মূল গণ আকাঙ্ক্ষা, গণপ্রত্যাশা, সেটা বাস্তবায়ন হয়নি, তবে ভুল হলেও ভুল শুধরানোর জায়গা আছে। আমরা চব্বিশের গণ আন্দোলনে আবার জেগে উঠেছি, আমরা এই ভুলকে শুধরাবো এবং নতুন সংস্কার সংস্কার হবে, বিচার হবে, নতুন সংবিধান হবে, নতুন বাংলাদেশ নির্মাণ হবে, তারুণ্যের বাংলাদেশ নির্মাণ হবে, আমাদের যে গণপ্রত্যাশা এবং ভারত বিরোধী বাংলাদেশ নির্মাণ হবে। এরপরে আমরা ইনশাআল্লাহ নির্বাচন দিব, সুষ্ঠু নির্বাচন দিব।